তারাই প্রকৃত প্রেমিক যাদের হৃদয় প্রতি মুহূর্তে জিকিরে নিমগ্ন থাকে, কিন্তু মুখ দেখে তা বোঝা যায় না। তিনটি বস্তুর মাধ্যমে ইমানের পরিপূর্ণতা লাভ হয়: আল্লাহ ভীতি, আল্লাহ প্রাপ্তির কামনা ও আল্লাহর প্রেম। সর্বা অবস্থায় বদনে প্রশান্তি এবং হাসির আভা বিদ্যমান থাকা আরেফ ব্যক্তিদের অন্যতম লক্ষণ। আরেফের মস্তকে বিরামহীনভাবে নূর বর্ষিত হয়। নীরবতা আরেফের স্বভাব। আরেফ ওই ব্যক্তি যিনি নিজের হৃদয়কে দুনিয়া ও আখেরাত উভয় আকর্ষণ থেকে মুক্ত রাখতে পেরেছেন। প্রতি মুহূর্ত আল্লাহর হাজার হাজার তাজাল্লি তার উপর বিকশিত হয়। পৃথিবীতে প্রত্যেক জামানায় হাজার হাজার অলি আল্লাহ বিদ্যমান থাকেন। তাদের অনেকেই থেকে যান দৃষ্টির আড়ালে। সুতরাং পৃথিবীকে কখনোই আউলিয়া শূন্য মনে করো না। আল্লাহ পাক যাদের ভালোবাসেন তাদের মাথার উপর বারিধারার মতো বিপদ বর্ষণ করেন। তিনি প্রকৃত আরেফ, যিনি কোনো অভাবগ্রস্ত ব্যক্তিকে খালি হাতে ফেরান না। নেককার ব্যক্তির সংস্রব নেক কর্ম থেকে উত্তম, পক্ষান্তরে পাপ কর্ম থেকে ব্যক্তির সংস্রব অধিকতর মন্দ। কিয়ামতের আযাব থেকে মুক্তি পেতে হলে বিপন্ন, দুস্থ ও উৎপীড়িতদের খেদমত করতে হবে। অভাবগ্রস্তদের অভাব মোচন করা এবং ক্ষুধার্তদের আহার প্রদান করা। দানশীলতা নিয়ামতের চাবি। কোনো মুসলমান ভাইকে হীয় জ্ঞানে উৎপীড়নে যে ক্ষতি হয়, অন্য কোনো পাপ কাজে মানুষের সেই পরিমাণ ক্ষতি হয় না। যে আল্লাহর উপরে যত অধিক নির্ভরশীল, সে আল্লাহর তত অধিক প্রিয় পাত্র হয়। সংসারের কোনো অভাব ও দুঃখ কষ্ট তাহাকে স্পর্শ করিতে পারে না। আল্লাহ চাও, দুনিয়াও চাও, এটা একটা পাগলামি। রুটি রুজির চিন্তা ছাড়ো এবং রিজিক দাতাকে চিনো, তারপর দেখো তোমার হৃদয়ের কাঙ্ক্ষিত রিজিক কিভাবে পৌঁছে।
কালের এসব বালা মুসিবতে কেঁদো না, খুশি থাকো, কেননা বন্ধুর তীর বন্ধুর পাশে এসে পড়ে। হে তৃষার্ত, গুনাহর উপত্যকায় নৈরাশবাদী হইও না, আল্লাহর রহমতের সাগরের ঢেউ এসে পৌঁছেছে। এমন জায়গা যেখানে জাহেদগণ হাজার চিল্লায় পৌঁছায়, এশকের শরাবে মত্ত এক শাহ শব্দে সেখানে পৌঁছে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।